কয়েক বছরের টানাপোড়েনের পর অবশেষে তুর্কিয়েতে চতুর্থ প্রজন্মের এফ সিক্সটিন যুদ্ধবিমান সরবরাহ শুরু করেছে আমেরিকা। একই সাথে আঙ্কারায় থাকা আগের এফ সিক্সটিন যুদ্ধবিমানের আধুনিকায়নে যন্ত্রাংশও পাঠানো হচ্ছে। বৃহস্পতিবার তুর্কিয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় এই খবর নিশ্চিত করেছে। দোলাচল কাটিয়ে প্যাকেজটি গতি পাওয়ায় সন্তোষ জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। আঙ্কারায় আমেরিকার রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেছেন, এর ফলে তুর্কির জাতীয় নিরাপত্তার পাশাপাশি আমেরিকা ও নেটোর নিরাপত্তা আরও সুসংহত হয়েছে। এদিকে স্পেন সফররত তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, আমেরিকা যদি নিরপেক্ষ ভূমিকা পালন করত তাহলে প্যালেস্টাইনে নির্বিচার হত্যাকাণ্ড চালাতে পারত না ইসরায়েল।
বিশ্বজুড়ে তথাকথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধের দামামা বাজিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আমেরিকার বিতর্কিত চরিত্র আরও কলঙ্কিত হয়েছে। তারপরও এই ধরনের যুদ্ধ নিয়ে ওয়াশিংটনের দুর্বলতা কাটেনি। তাই তো সিরিয়ার উত্তরাঞ্চল এবং ইরাকে কাউন্টার টেরর অপারেশন জোরদার করায় তুর্কিকে পুরস্কৃত করেছে white house.
forty new F sixteen Block seventy aircraft,
কয়েক বছরের টানাপোড়েনের পর অবশেষে দেশটিতে চতুর্থ প্রজন্মের এফ সিক্সটিন যুদ্ধবিমান সরবরাহ শুরু করেছে আমেরিকা। একই সাথে আঙ্কারায় থাকা আগের এফ সিক্সটিন যুদ্ধবিমানের আধুনিকায়নে যন্ত্রাংশ পাঠাচ্ছে। বৃহস্পতিবার তুর্কির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব খবর নিশ্চিত করা হয়েছে।
There is no longer a Congress-sized problem regarding F sixteens.
দু হাজার একুশ সালের অক্টোবরে আঙ্কারার সাথে তেইশ বিলিয়ন ডলারের চুক্তি হয় ওয়াশিংটনের, যাতে চতুর্থ প্রজন্মের চল্লিশটি এফ সিক্সটিন ব্লক সেভেন্টি যুদ্ধবিমান এর সাথে তুর্কিতে থাকা আগের এফ সিক্সটিন যুদ্ধবিমানের আধুনিকায়নের যন্ত্রাংশ পাঠানোর কথা ছিল, কিন্তু কংগ্রেসের বাধায় তা সম্ভব হয়নি। সুইডেনকে নেটোতে অন্তর্ভুক্তিতে সমর্থন দেবে তুর্কি এমন শর্তে কংগ্রেস চলতি বছরের শুরুতে আপত্তি তুলে নেয়। এফ সিক্সটিন ব্লক সেভেন্টিসকে চতুর্থ প্রজন্মের সবচেয়ে উন্নত সংস্করণের যুদ্ধ বিমান হিসেবে বিবেচনা করা হয়। পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভের রেইডার প্রযুক্তি এই সংস্করণে যুক্ত করা হয়েছে।
the most advanced fourth generation fighter aircraft.
State department মুখপাত্র ম্যাথিউ মিলার দোলাচল কাটিয়ে প্যাকেজটি গতি পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন। দেশটিতে আমেরিকার রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেছেন, এর ফলে টার্কির জাতীয় নিরাপত্তার পাশাপাশি আমেরিকা ও নেটোর নিরাপত্তা আরও সুসংহত হয়েছে।
Türkiye hailed the move as being good for U S national security.
এদিকে স্পেনের সাথেও তুর্কির নতুন সম্পর্কের দ্বার উন্মোচিত হয়েছে। মাদ্রিদে বৃহস্পতিবার দেশটির প্রধানমন্ত্রী পেড্রো সানচেজের সঙ্গে বৈঠক করেছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বর্তমানে দুই দেশের মাঝে বিশ বিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি বলবৎ আছে, যাকে পঁচিশ বিলিয়ন ডলারে উন্নীত করতে একমত হয়েছে দুই দেশ।
They agreed on new mechanisms for bigger mutual investments and financing.
ওদিকে মাদ্রিদে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আমেরিকার ভিটোর সমালোচনা করেছেন এরদোয়ান। বলেছেন, ওয়াশিংটন পক্ষপাতদুষ্ট আচরণ না করলে নির্বিচারে প্যালেস্টিনানদের হত্যা করতে পারত না Israel.
We have said from the very beginning of the process that we want the bloodshed to stop.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।